বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা বলছে সামনের নির্বাচন অনেক কঠিন হবে, কারণ মানুষের চিন্তাধারার পরিবর্তন হয়েছে। তাই আমরা যদি কোনো ভুল করে থাকি তাহলে নিজেদের সংশোধন করতে জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। সোমবার বিকেলে ময়মনসিংহ নগরীর টাউন হল তারেক স্মৃতি অডিটোরিয়ামে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্ত বিষয়ক ময়মনসিংহ বিএনপির বিভাগীয় প্রশিক্ষণ কার্যালয় ভার্চুয়াল যুক্ত হয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে এমন মন্তব্য করেন তিনি। এ সময় তিনি আরও বলেন, অনেক নেতাকর্মী মনে করছেন আমরা এখনই ক্ষমতায় চলে গেছি, কিন্তু তা নয়। ক্ষমতায় যেতে হলে জনসমর্থন প্রয়োজন। জনগণের সমর্থন আমাদের আদায় করতে হবে। জনগণের সঙ্গে আমাদের থাকতে হবে। জনগণের আস্থা ধরে রাখতে হবে। বিএনপি নেতাদের চালচলনে মানুষ যেন কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, বিএনপি দেশের মানুষের কথা চিন্তা করে বলেই একত্রিশ দফা দিয়েছে। এমনকি আমাদের সঙ্গে থাকা সমমনা দলগুলোর সঙ্গেও আলোচনা করা হয়েছিল এই একত্রিশ দফা নিয়ে। এখন জেলা, উপজেলা, এমনকি ইউনিয়ন পর্যায়ের মানুষের কাছে তা পৌঁছে দিতে হবে। কার্যালয় বিএনপির এক নেতার প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, একটি দেশকে শক্তিশালী করতে হলে প্রাইমারি শিক্ষার প্রতি জোর দিতে হবে। দালান কোঠা নির্মাণ কমিয়ে শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। আমাদের সমাজে যাদের গ্রহণযোগ্য রয়েছে তাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিযুক্ত করতে হবে। তিনি আরও বলেন, আমরা মনে করি একটি দেশকে সামাজিক ও রাজনৈতিকভাবে শক্তিশালী করতে হলে স্থানীয় প্রশাসনকে শক্তিশালীকরণ করতে হবে। আমরা সেই লক্ষ্যে কাজ করব। এক বিঘা জমি চাষ করতে যদি একজন কৃষকের বিশ হাজার টাকার সহায়তা দেওয়া যায় তাহলে তারা চল্লিশ হাজার টাকা উপার্জন করতে পারবে। একজন কৃষকের জন্য বড় পাওয়া হবে। প্রত্যেক পরিবারকে দেওয়া হবে ফ্যামিলি কার্ডও রাষ্ট্রের পক্ষ থেকে তাদের সাপোর্ট করার জন্য। বিএনপি ক্ষমতায় এলে এমন সুবিধা দেওয়া হবে বলে জানান বিএনপির senior vice chairman Tarique Rahman. কৃষকদের নিয়ে বিএনপি এর আগে সকাল নয়টায় দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন দলের স্থানীয় কমিটির সিনিয়র সদস্য নজরুল ইসলাম খান। কর্মশালায় বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহাদি আমিন। কর্মশালাটি যৌথভাবে সঞ্চালনা করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন এবং নির্বাহী কমিটির সদস্য আব্দুস সাত্তার পাটোয়ারী। এ কর্মশালায় তিনশো ষাট জন ডেলিগেট অংশ নেন।